প্রিয় দর্শক, দারিদ্র্য বিমোচনে গরু মোটা তাজাকরণ, কোন জাতের সার ভালো, ভালো সারের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, কি কি খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, গরু মোটাতাজাকরণ ফার্ম কেন লোকসানে পড়ে, ষাঁড়ের ওজন কিভাবে বৃদ্ধি পাবে, বাছুর ও ষাঁড়কে কখন কিসের টিকা দিতে হবে ইত্যাদি বিষয়ের উপর থাকছে একক প্রতিবেদন।
মাংস আমিষের অন্যতম প্রধান উৎস। প্রতিদিন প্রায় সারা দেশে আঠারো থেকে বিশ হাজার গরু, মহিষ এবং সাতাশ থেকে আটাশ হাজার ছাগল, ভেড়া জবাই করা হয়। জনপ্রতি একশো বিশ গ্রাম মাংসের চাহিদা অনুসারে বছরে প্রায় ছয় দশমিক এক ছয় মিলিয়ন মেট্রিক টন মাংসের প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে দেশে মাত্র উৎপাদিত হয় এক দশমিক শূন্য চার মিলিয়ন মেট্রিক টন। ফলে ঘাটতির পরিমাণ পাঁচ দশমিক এক দুই মিলিয়ন মেট্রিক টন এবং জনপ্রতি দৈনিক একশো বিশ গ্রামের পরিবর্তে একুশ গ্রাম মাংস পাওয়া যাচ্ছে। এ অবস্থায় জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি বজায় রাখতে পশু সম্পদ উন্নয়নের বিকল্প নেই। মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশে প্রতি বছর কোরবানিতে প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ গবাদি পশু কোরবানি হয়। এর মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ গরু। স্বল্প সময়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা ও খাবার পরিচর্যার মাধ্যমে গরুর দ্রুত দৈহিক বৃদ্ধির উদ্দেশ্যে গরু মোটাতাজাকরণ প্রকল্প হাতে নেয় বাংলাদেশ পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট উনিশশো পঁচাশি সালে। বর্তমানে বেশ সাফল্যের সাথে এই প্রকল্পের কার্যক্রম সারা দেশে চলছে।
প্রযুক্তিটা হচ্ছে যে আপনি কাবু দুর্বল গরু কিনবেন, সুস্থ গরু কিনবেন, অসুস্থ নয়। এই গরুটাকে আপনি ভালো খাদ্য, ভালো ব্যবস্থাপনা দিয়ে ভালো জায়গায় রেখে এটাকে আপনি খুব কম সময়ে এটাকে মোটা তাজা করবেন এবং এটাই হচ্ছে মূল ব্যবসা। কিছু কিছু গরু আছে বেশি বৃদ্ধি পায় এবং কিছু কিছু গরু আছে অনেক খাওয়ার পরেও বৃদ্ধিটা তেমন ঘটে না। অতএব গরুটা নির্বাচন করতে হবে। খাদ্য ব্যবস্থাপনাটা প্রথম দিকে যখন গরু কিনবেন তখন একটু বেশি ভালো খাদ্য খাওয়া খাইয়ে শেষের দিকে যদি আপনি এই খাদ্য খরচটা কমায় নিয়ে আসেন তাহলে এই খাদ্য খরচটা আপনি কম রাখলে আপনার লাভ বেশি হবে। অনেকে আমরা যেটা করি সেটা হচ্ছে যে ঈদকে সামনে রেখে গরু মোটা তাজা করি, অর্থাৎ বছরে একবার। আসলে তা নয়, যদি মোটা তাজাকরণ সময়টা তিন মাসের হয় তাহলে বছরে কমপক্ষে তিনটা ব্যাচে গরু পালা যায়। এটা হচ্ছে একটা পশু চক্র বা অ্যানিমাল টার্নওভার সাইকেল। অর্থাৎ আপনি একটা চক্রে যতগুলো অ্যানিমাল কিনলেন সেটা তিন মাস পালার পরে আর একটা চক্র আপনি সংগ্রহ করলেন, এরপর এভাবে পর্যায়ক্রমে অ্যানিমাল ক্রয় এবং বিক্রয় চলতে থাকলো। অর্থাৎ আপনার জন্য একটা স্থায়ী ব্যবসার সংস্থান হলো।
অনেক সময় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসা বড় হরিয়ানা গরুগুলোর প্রতিও আমাদের ঝোঁক দেখা যায়, সেগুলো পালতে কোনো দোষ নাই। কিন্তু যদি এই পাঁচচল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার একটা গরু না কিনে আমি যদি এই টাকা দিয়ে তিনটে দেশি বা উন্নত জাতের সংকর জাতের ষাঁড় গরু ক্রয় করে যদি আমি আমার খামারে লালন পালন করি, তাহলে চার মাস পালন করার পরেই এর থেকে যে লাভ এবং এর যে স্বাস্থ্যের উন্নতি হবে সেটা অন্য কোনো পরিপক্ক গরুকে লালন পালন করে সেই লাভটা হবে না।
গরু মোটাতাজাকরণের মূল লক্ষ্য হচ্ছে চোদ্দ থেকে বাইশ মাস বয়সের ষাঁড় অথবা বলদ গরুকে বাছাই করে প্রচলিত পদ্ধতির পরিবর্তে বৈজ্ঞানিক পদ্ধতিতে স্বল্প সময়ে স্বল্প খরচে বিশেষ ধরনের খাদ্য খাওয়ানো এবং পরিচর্যার মাধ্যমে দ্রুত তিরিশ মাস বয়স পর্যন্ত পালন করে দৈহিক ওজন বৃদ্ধি করা। মোটাতাজাকরণের মেয়াদ স্বল্পমেয়াদী তিন মাসের জন্য, মধ্যমেয়াদী ছয় মাসের জন্য, দীর্ঘমেয়াদী বারো মাস বা তদূর্ধ্ব সময়ের জন্য, সাধারণত তিন থেকে ছয় মাস পর্যন্ত উত্তম সময়। দুই বছর বা তার বেশি বয়সের গরুকে স্বল্পমেয়াদী এবং চোদ্দ থেকে বাইশ মাস বয়সী ষাঁড় গরুকে মধ্য এবং দীর্ঘমেয়াদে পালন করলে লাভ বেশি হয়। মোটাতাজাকরণের উপযুক্ত জাত নির্বাচন। শাহিওয়াল, গায়ের রং হালকা লাল, বয়স্ক ষাঁড়ের গড় ওজন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ কেজি। রেড সিন্ধি, আকারে ছোট, রং লাল, গড় ওজন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি হয়। জার্সি মোটাতাজাকরণে বেশি উপযোগী, গড় ওজন ছশো থেকে সাতশো কেজি। হলিস্টিন ফ্রিজিয়ান, আকারে বড়, মজবুত শরীর, সাদা স্পটযুক্ত কালো রং, গড় ওজন আটশো থেকে নশো কেজি। পালনের জন্য গরু বাছাইয়ের লক্ষণীয় বিষয়: চামড়া মসৃণ, পাতলা, হালকা ও ঢিলা হবে, দেহের গঠন চতুর্ভুজ আকৃতির এবং লম্বাটে হবে, শিং খাটো, গোড়া মজবুত হবে, মুখ ছোট এবং কপাল চওড়া হবে, লেজ লম্বা, চ্যাপ্টা এবং মেয়েদের বেনির মতো মোটা থেকে ধীরে ধীরে সরু হয়ে শেষ হবে, পর্যাপ্ত চুল থাকবে, পায়ের খুর মজবুত হবে, খুরের পিছনে আঙুলের মতো ছোট টোগুলি অক্ষত থাকবে, চোখ পরিষ্কার, উজ্জ্বল এবং জ্বলজ্বল করবে।
চুট উঁচু, গলকম্বল ভরাট এবং বুকের সিনা চওড়া হবে। শান্ত প্রকৃতির হওয়া ভালো। সুস্থ পশু চেনার উপায়: পারিপার্শ্বিক অবস্থার প্রতি সজাগ থাকবে, পশম মসৃণ এবং চকচকে দেখাবে, নাক, মুখ, কান এবং মলদ্বারের আশপাশ পরিষ্কার থাকবে, নাকের উপরের মাজলে বিন্দু বিন্দু ঘাম জমে থাকবে, লেজ কান সর্বদা নড়াচড়া করবে, সুযোগ পেলেই জাবর কাটবে এবং খাওয়ার প্রতি আগ্রহ থাকবে, মাজা সমান্তরাল বা নিচের দিকে কিছুটা দাবানো থাকবে। পশুর অসুস্থতার লক্ষণ: নাক মুখ শুষ্ক থাকা, হাঁপানি ভাব এবং পশম খাড়া থাকা, ঝিমানি ভাব, হাঁটতে অসমর্থ হওয়া, মুখ দিয়ে লালা পড়া, পাতলা বা অত্যাধিক শক্ত বা নরম ও গন্ধযুক্ত পায়খানা করা, চোখের কোণে ময়লা জমে থাকা, জাবর না কাটা এবং খাবারের প্রতি অনীহা, মুখের মধ্যে কোনো ক্ষত থাকলে মুখ দিয়ে ঘন ঘন ফেনা বের হবে এবং মুখ চপচপ করবে। শরীরের রং গাঢ় লাল, কালো, ছাই বা ধূসর হলে এবং চুট উঁচু হলে ষাঁড়ের প্রতি ক্রেতাদের আগ্রহ বেশি থাকে। তবে হলিস্টিন ফ্রিজিয়ান গরুর চুট না থাকলেও মাংস এবং দৈহিক গঠনের জন্য দাম অন্যান্য গরুর থেকে অনেক বেশি পাওয়া যায়। খামার তৈরির উপযুক্ত স্থান: শুষ্ক এবং উচ্চভূমি যেখানে পানি জমে না, যাতায়াত ব্যবস্থা ভালো থাকতে হবে, ঘাস চাষের সুবিধা থাকা, আলো বাতাস ও পানির সুব্যবস্থা থাকা, ঘর দৈর্ঘ্যে পূর্ব পশ্চিমে এবং দক্ষিণমুখী করার সুযোগ থাকা, ঘরের চাল বা ছাদ যতদূর সম্ভব ঢালু এবং দোচালা করা, ঘরের মেঝে পাকা হলে ভালো, তবে পিচ্ছিল এবং অধিক মসৃণ যেন না হয় তার প্রতি খেয়াল রাখা, প্রতিটি গরুর জন্য আলাদা আলাদা খাবার ও পানির পাত্র স্থাপন করা, নোংরা পানি ও বর্জ্য নিষ্কাশনের প্রয়োজনীয় ব্যবস্থা থাকা, খাবার রাখার জন্য আলাদা ঘর থাকা, নতুন আনা পশুর অসুস্থতা পর্যবেক্ষণের জন্য খামারে পৃথক সঙ্গনিরোধ ঘরের ব্যবস্থা রাখা। সঙ্গনিরোধ ঘরের প্রয়োজনীয়তা: পালনের উদ্দেশ্যে নতুন কোনো পশুকে খামারে আনা হলে তাকে পর্যবেক্ষণের জন্য চোদ্দ দিন সঙ্গনিরোধ ঘরে রাখা প্রয়োজন। এই ঘরে পশুকে রেখে পশুর কোনো রোগ আছে কিনা পর্যবেক্ষণ সহ প্রয়োজনীয় চারটি টিকা যেমন খুরা, বাদলা, তড়কা ও গলাফোলা রোগের টিকা দিয়ে পালনের অন্যান্য পশুর সাথে মেশাতে হবে।
ঘরের অভ্যন্তরীণ অবস্থা। এক সারি বিশিষ্ট ঘরের ক্ষেত্রে খাদ্য সরবরাহ পথের প্রশস্ততা তিন ফিট, খাদ্যপাত্রের প্রশস্ততা দুই ফিট, খাদ্যপাত্রের গভীরতা ষোলো ইঞ্চি, নর্দমার গভীরতা ছয় ইঞ্চি, নর্দমার প্রশস্ততা এক ফুট, পশু দাঁড়ানো স্থানের দৈর্ঘ্য ছয় ফিট, পশু দাঁড়ানো স্থানের প্রস্থ চার ফিট। দুই সারি বিশিষ্ট অন্তর্মুখী ও বহির্মুখী ঘরের অভ্যন্তরীণ পরিমাপ একই। দুষ্টু ষাঁড় এককভাবে লালন পালনের ঘর। এক্ষেত্রে ঘরের দৈর্ঘ্য হবে দশ ফিট, প্রস্থ ছয় ফিট, দুই পাশের দেয়ালের উচ্চতা চার ফিট, পেছনে থাকবে লোহার গ্রিল এবং সামনে খাদ্য ও পানির পাত্র। দাঁড়াবার জায়গার নিচে চাড়ির মতো গর্ত থাকবে। গরু প্রস্রাব করলে ওই গর্ত দিয়ে অন্যত্র চলে যাবে। গর্তের উপরে মোটা বাঁশের মাচা থাকবে। মাচার ওপর পাটের চট বিছিয়ে দিতে হবে যাতে গরুর গোবর সহজে পরিষ্কার করা যায়। এতে গরুর বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং গরুর রোগ ব্যাধি কম হবে। পাশাপাশি ষাঁড়েরা পরস্পরের সাথে লড়াই করতে পারবে না। গোয়ালঘর শীতের দিনে গরম এবং গরমের দিনে ঠান্ডা হওয়া উচিত। ছাদ কমপক্ষে দশ ফিট উঁচু হলে ভালো। টিনের ক্ষেত্রে টিনের নিচে চাটাইয়ের সিলিং দিতে হবে। মেঝে শুকনো হতে হবে। শীতের দিনে মেঝেতে ধানের খড় বা নাড়া বিছনা হিসাবে বিছিয়ে দিতে হবে এবং খড়ের চারপাশে চটের পর্দা ছাদ থেকে মেঝে পর্যন্ত টানাতে হবে। সপ্তাহে একবার গরুর ওজন মাপতে হবে। জন্ম থেকে চব্বিশ মাস পর্যন্ত বাছুরের দৈহিক ওজন বৃদ্ধির হার অত্যন্ত বেশি এবং গুরুত্বপূর্ণ। দৈনিক দৈহিক ওজন বৃদ্ধির হার, জাত, জন্মকালীন ওজন, প্রতিদিনের গড় দৈহিক ওজন বৃদ্ধি, জন্ম থেকে এক বৎসর, এক থেকে দেড় বৎসর, দেড় থেকে দুই বৎসর। দেশি বারো থেকে চোদ্দ কেজি, দৈনিক দুশো নব্বই গ্রাম, দৈনিক একশো চল্লিশ গ্রাম, দৈনিক একশো বিশ গ্রাম। সংকর ফ্রিজিয়ান বিশ থেকে পঁচিশ কেজি, দৈনিক তিনশো বিশ গ্রাম, দৈনিক একশো নব্বই গ্রাম, দৈনিক একশো সত্তর গ্রাম। শাহিওয়াল আঠারো থেকে বাইশ কেজি, দৈনিক তিনশো সত্তর গ্রাম, দৈনিক একশো আশি গ্রাম, দৈনিক একশো পঞ্চাশ গ্রাম। ফ্রিজিয়ান তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, দৈনিক ছশো চল্লিশ গ্রাম, দৈনিক তিনশো ষাট গ্রাম, দৈনিক একশো নব্বই গ্রাম। জার্সি উনিশ থেকে বিশ কেজি, দৈনিক দুশো সত্তর গ্রাম, দৈনিক একশো নব্বই গ্রাম, দৈনিক একশো ষাট গ্রাম। গরুর ওজন মাপার নিয়ম।
বুকের বেড় সমান সামনের পায়ের পিছনে ফিতা দিয়ে মাপতে হবে। শরীরের দৈর্ঘ্য সমান সামনের যে কোনো এক পায়ের এলবো জয়েন্ট থেকে লেজের গোড়ার দুপাশের যে কোনো একদিকের একটি উঁচু হাড় পর্যন্ত। গরুর দৈহিক ওজন নির্ণয় পদ্ধতি। ওজন সমান দৈর্ঘ্য গুণন বুকের বেড়ের বর্গ ভাগ তিনশো সমান পাউন্ড। যেমন একটি গরুর দৈর্ঘ্য তিরিশ ইঞ্চি গুণন বুকের বেড় পঞ্চাশ ইঞ্চি গুণন পঞ্চাশ ইঞ্চি ভাগ তিনশো সমান দুশো পঞ্চাশ পাউন্ড বা একশো তেরো দশমিক ছয় কেজি। পশুর দৈহিক ওজনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ মাংস।
On mother's milk. Beefmaster females are well known for their extensive harvesting ability and excellent milking rates. To increase the speed and heavy weaning weights of the offspring. Beefmaster females are known to speed up production by evaluating the milking ability of calves. Beefmaster sows are selected from bulls with heavy weaning weights. Full heavy milking dams will most likely influence the milking ability of the body selected to mate with the bull. The most inexpensive way to grow a calf to weaning age is on its mother's milk. Good milking dams are a common
তাজা করার ক্ষেত্রে গরুর খাবার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গরুকে শুধু শুকনো খড় খাওয়ালে প্রতিদিন তিনশো পঞ্চাশ গ্রাম করে ওজন কমতে থাকে, তাই কখনোই শুকনো খড় খাওয়ানো উচিত নয়। একটি বাড়ন্ত ষাঁড়কে যথেচ্ছ পরিমাণ ইউএমএস ইউরিয়া চিটাগুড় মিশ্র খড় খাওয়ানোর পাশাপাশি ষাঁড়ের দৈহিক ওজনের শতকরা শূন্য দশমিক শূন্য আট থেকে এক ভাগ দানাদার খাদ্য খাওয়ালে দৈনিক সাতশো থেকে নশো গ্রাম দৈহিক ওজন বৃদ্ধি পায়, কারণ ইউরিয়া সার ব্যবহারের ফলে খড়ের পুষ্টিমান বৃদ্ধি পায়। প্রতিদিন আঁশ জাতীয় খাদ্য যেমন খড়কুটা, বিছালি পশুর দৈহিক ওজনের এক ভাগ, কাঁচা ঘাস দৈহিক ওজনের দুই থেকে তিন ভাগ, দানাদার মিশ্রণ খাবার প্রতি একশো কেজি ওজনের গরুর জন্য এক থেকে দেড় কেজি খাওয়ানো বাধ্যতামূলক এবং তাহলেই পশুর কাঙ্ক্ষিত ওজন বৃদ্ধি পাবে। গরুর একশো কেজি দানাদার খাদ্য মিশ্রণ। উপকরণ পরিমাণ: গম বা ভুট্টা ভাঙা দশ ভাগ, গমের ভুসি পঞ্চান্ন ভাগ, চাউলের কুড়া তেরো ভাগ, সরিষা বা তিলের খৈল বিশ ভাগ, লবণ এক ভাগ, মিনারেল শূন্য দশমিক পাঁচ ভাগ, ভিটামিন শূন্য দশমিক পাঁচ ভাগ, মোট একশো ভাগ বা একশো কেজি। ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরির উপাদানের অনুপাত: খড়, পানি, মোলাসেস বা চিটাগুড়, ইউরিয়া দশ কেজি, পাঁচ থেকে সাত লিটার, দুই থেকে দুই দশমিক পাঁচ কেজি, তিনশো গ্রাম, পঞ্চাশ কেজি, পঁচিশ থেকে তিরিশ লিটার, দশ থেকে বারো কেজি, এক দশমিক পাঁচ কেজি। ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরির পদ্ধতি: প্রথমে দশ কেজি খড় মেপে কেটে নিতে হবে। খড়গুলি বিছানো পলিথিনের ওপর ছড়িয়ে দিতে হবে। পানির সাথে তিনশো গ্রাম ইউরিয়া মেশাতে হবে। এরপর দুই থেকে দুই দশমিক পাঁচ শূন্য কেজি চিটাগুড় মেশাতে হবে। সবশেষে এই মিশ্রণ খড়ের ওপর ছিটিয়ে দিতে হবে বা কাটা খড় বালতির মিশ্রণে ডুবিয়ে গরুকে খেতে দিতে হবে। খেয়াল রাখতে হবে মিশ্রণটি যেন খড়ের সঙ্গে সম্পূর্ণ মেখে যায়। ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরির সময় সাবধানতা: খড়, ইউরিয়া, চিটাগুড় ও পানির অনুপাত অবশ্যই সঠিক রাখা। এই পদ্ধতিতে তৈরি খাবার তিন দিনের বেশি না রাখা। ইউরিয়ার পরিমাণ কোনো ক্রমেই নির্দিষ্ট মাত্রার বেশি না হওয়া, তাহলে নাইট্রোজেনের বিষক্রিয়ায় গরু মারা যেতে পারে। এ খাবার খাওয়ানোর পর পশুকে পেট ভরে পানি খাওয়ানো যাবে না, বরং খাওয়ানোর তিরিশ মিনিট পূর্বে পানি পান করিয়ে নেওয়া উত্তম। তবে এই খাবার খাওয়ানোর এক থেকে দেড় ঘন্টা পরে পানি পান করানো যাবে। মোটাতাজাকরণের মাধ্যমে অধিক মুনাফা অর্জনের উপায়: ঘাস ও খড় নিজের ক্ষেতে উৎপাদন করতে হবে। মোটাতাজাকরণ খামারের গোবর দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করলে জ্বালানি সাশ্রয় হয় ও জৈব সার উৎপন্ন হয়। যেসব কারণে খামারে লোকসান হয়: গোয়ালঘর খামখেয়ালিভাবে তৈরি করলে, খাদ্য উপকরণ নিম্নমানের হলে এবং সঠিকভাবে না খাওয়ালে, কেবলমাত্র রান্না করা খাবার খাওয়ালে বা ভাত জাউ বেশি খাওয়ালে গরুর রোগ ব্যাধি বেশি হয়। অসুখ বিসুখে উপযুক্ত চিকিৎসা না করানো হলে, বেখেয়ালি রাখাল যার উপর খামারের আয় উন্নতি প্রায় পঞ্চাশ ভাগ নির্ভরশীল। গরু মোটাতাজাকরণে আয় ব্যয় হিসাব। ব্যয়: গড়ে একটি গরুর ক্রয়মূল্য বাবদ ব্যয় বারো হাজার টাকা, ছয় মাস পর্যন্ত খাবার ব্যয় দশ হাজার টাকা, গরু প্রতি প্রাথমিক ব্যয় পাঁচ শত টাকা, মোট ব্যয় বাইশ হাজার পাঁচশত টাকা। দশটি গরুর জন্য মোট ব্যয় হবে দুই লাখ পঁচিশ হাজার টাকা। আয় গড়ে প্রতিটি গরুর শরীরে মাংস হবে দুশো কেজি, প্রতি কেজির দাম একশো আশি টাকা দরে দুশো কেজি মাংসের দাম ছত্রিশ হাজার টাকা, একটি চামড়ার দাম দুই হাজার টাকা, মোট দাম আটত্রিশ হাজার টাকা। দশটি গরুর মোট বিক্রয় মূল্য আসবে তিন লাখ আশি হাজার টাকা। দশটি গরুর জন্য মোট ব্যয় হবে দুই লাখ পঁচিশ হাজার টাকা। আয় আসবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এছাড়া গরুর গোবর উত্তম জৈব সার বিধায় দশটি গরুর গোবর দিয়ে বিশ থেকে পঁচিশ বিঘা জমির জৈব সারের চাহিদা মেটানো সম্ভব। এতে জমির উর্বরতাও বৃদ্ধি পাবে। বিশেষভাবে লক্ষণীয় কিছু বিষয়: প্রতিদিন গরুকে গোসলের পর শরীর মুছে দেয়া এবং শরীর ম্যাসেজ করা, গরুকে অতিরিক্ত পরিশ্রম না করানো, নিয়মিত পশুর মল পরীক্ষা করানোর মাধ্যমে তিন থেকে চার মাস পর পর অবশ্যই পশুকে কৃমিনাশক ওষুধ প্রয়োগ করা, বাসি বা পচা খাবার না খাওয়ানো, গলার দড়ি অত্যাধিক খাটো কিংবা লম্বা করে না বাঁধা, ভাত, ভাতের মাড় ও জাউ খাওয়ানো এড়িয়ে চলা।
গরু কেন ভাত খাবে? তাছাড়া ভাত মানে তো শুধু কার্বোহাইড্রেট, অর্থাৎ জ্বালানি। তো জ্বালানি দিয়ে তো দেহ গঠন হবে না। শুকনো খড়ও যথেষ্ট পরিমাণ গরুকে খাওয়ানো হয়, কিন্তু দেখা গেছে যদি শুধু শুকনো খড় কোনো গরুকে খাওয়ানো হয় তাহলে তার যে পরিমাণ ওজন প্রতিদিন বাড়ার কথা তার উল্টোটা প্রায় তিনশো আশি গ্রাম ওজন তার কমে যায়। অপরদিকে যদি এই খড়টিকেই ইউরিয়া এবং চিটাগুড় দিয়ে প্রসেস করে প্রক্রিয়া করে যদি তাকে কোনো গরুকে খাওয়ানো হয় তাহলে তার বিপরীত দিকে দুইশো চুরাশি গ্রাম ওজন তার প্রতিদিন বাড়বে।
This highly inheritable trait is the cornerstone of gaining profitability in the beef business. Beefmaster females are bred to calve every year and wean off an acceptable calf. Beefmaster sires provide the opportunity to keep replacement heifers that will excel through inheritable fertility. In a business where cowmen are paid by the pound, Beefmasters excel in producing more weight. Beefmasters are known for small birth weights but wean off heavy. From weaning to yearling, Beefmasters continue to excel in growth and poundage. Breeders are able to compare sires for growth traits measured as B P Ds, expected progeny differences, utilizing the B B U sire summary, which is Faded by each year.
দুটি তিনটি ষাঁড় মোটা তাজাকরণের মাধ্যমে অনেকেই নিজেদের ভাগ্যে উন্নয়ন ঘটিয়েছেন। এখন যাব তাদের সফলতার পেছনের কথা ও রোগব্যাধি সংক্রান্ত প্রয়োজনীয় পরামর্শ জানতে।
গরু মোটাতাজাকরণের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে অনেকেই লাভবান হয়েছেন এবং হচ্ছেন। ময়মনসিংহ সদর উপজেলার রাঘবপুর এলাকায় ওসমান গনি পড়াশোনার পাশাপাশি ষাঁড় মোটাতাজা করছেন।
আমি গত দুই বছর যাবৎ এই গরু মোটা তাজাকরণ আরম্ভ করছি। প্রথমে আমি এমনি বাজার থেকেই চারটা গরু কিনি, কিনা এক বছর আমি পালি এগুলা দশ মাস পালার পরে আমি মানে ঈদ মৌসুমে যে হাটটা হয় আর কি, ওই হাটে বিক্রি করলাম। বিক্রি করার পরে আমি মোটামান মোটামুটি লাভবান হইলাম। আমি গরু দুইটা প্রায় আট মাস আগে কিনেছি আট হাজার টাকা করে। আশা করি এইগুলা থেকে আমার বাজার যাতে মানে চাহিদা অনুযায়ী বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা।
বিভিন্ন অনুষ্ঠান দেখতাম, শ্যামল বাংলা অনুষ্ঠান দেখতাম, ওইখান থেকেই মানে উদ্যোগটা নেওয়া। বিদেশ না গিয়ে দেশে কিছু করি, কিছু করে দেখি যে দেশে কিছু করা যায় কিনা। বিদেশ তো বিদেশমুখী তো সবাই, লেখাপড়ার পরে বেকার, তাই বাপের থেকে কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। আমি আজ থেকে দুই বছর আগে চারটা গরু নিয়ে এই ফার্ম শুরু করছি। ওইখান থেকে দুই বছরে আমার মোটামুটি ভালো লাভ হয়েছে। ওই লাভ থেকে এখন আমার আটটা গরু আছে।
উন্নত বিশ্বে গরু মোটাতাজাকরণের কার্যক্রম অনেক আগে শুরু হলেও আমাদের দেশে গরু মোটাতাজাকরণ গণপরিচিতি পায় আশির দশকে। বর্তমানে দৃশ্যত খাতা কলমে থাকলেও দেশের বিভিন্ন স্থানে বৈজ্ঞানিক ধারণার পরিবর্তে অপরিকল্পিত উপায়ে গরু মোটাতাজাকরণের কার্যক্রম চলে আসছে। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে হাজার হাজার খামারি। গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে বিশেষজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শে অবশ্যই করতে হবে। তা হল জ্যৈষ্ঠ মাস ও আশ্বিন মাসে এবং ফাল্গুন মাসে পশুর মল পরীক্ষার মাধ্যমে কলিজা কৃমিসহ অন্যান্য কৃমি শনাক্ত করা এবং তা নির্মূল করা। যেমন সাধারণ কৃমির জন্য অ্যালবেন্ডাজল জাতীয় ওষুধ, হেলমেক্স ও অ্যান্টাকিল ইত্যাদি খাওয়ানো। কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স, এন্টিয়াম জাতীয় ইঞ্জেকশন প্রয়োগ করা। দানাদার খাবারের সাথে যে কোনো উন্নতমানের ভিটামিন ডিবি যেমন রেনাভিট ডিবি, অ্যাম্বাভিট ডিবি নিয়মিত একদিন পরপর খাওয়ানো। স্বাস্থ্য অটুট এবং আকর্ষণীয় রাখতে এক মাস পরপর ডাক্তারের পরামর্শ মোতাবেক বিভিন্ন ভিটামিন, ফসফরাস ও ক্যালসিয়াম জাতীয় ইঞ্জেকশন কমপক্ষে এক ডোজ প্রয়োগ করা।
যেমন vitamin A D three E জাতীয় injection, Renasol A D three E ও ভিটাসল ইত্যাদি প্রয়োগ করা। মাংসের মান বজায় রাখতে ও স্বাস্থ্য সুঠাম রাখতে বিউটাফসফেন জাতীয় ইনজেকশন যেমন ক্যাটোফস, ভিটাফস, কেরোসিল ইত্যাদি তিন মাত্রা প্রয়োগ করা।
গোয়ালঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাসস্থানের আশেপাশে যেন ঝোপঝাড় না থাকে। মশা মাছির আক্রমণ থেকে এই শীত সিজনের পরপরই মশার আক্রমণ বেড়ে যাবে। মশার কামড় থেকে অনেক সময় দেখা যায় গবাদি পশু অনেক ধরনের রোগ হয়। এই জন্য গবাদি পশুকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। পশু, পাখি, ছাগল, ভেড়া প্রত্যেকটাকেই যখন আপনি পানি খাওয়াবেন অবশ্য অবশ্যই বিশুদ্ধ পানি খাওয়ানোর চেষ্টা করতে হবে। বিশুদ্ধ পানি না খাওয়ালে সবসময় ডায়রিয়া, ডিসেন্ট্রি লেগে থাকবে। গরমের সিজনে দেখা যাবে যে গবাদি পশুর ডায়রিয়া, পাতলা পায়খানা এবং ephemeral fever, three days sickness একটা ডিজিজ আছে। দেখা যাবে গরুর হঠাৎ করে পা গুলা ফুলে যাবে, টেম্পারেচার ছয় সাত হয়ে যাবে। কৃষক মনে করে যে মারাত্মক একটা রোগ হয়ে গেছে, একটু মাথায় পানি ঢালি। সাধারণ ব্যবস্থাপনা, ভয় পাওয়ার কিছু নাই। একটা সাধারণ অ্যান্টিবায়োটিক যদি প্রয়োগ করি, যেমন রেনামাইসিন ইঞ্জেকশন যদি প্রয়োগ করি, তিন দিনের ভিতরেই ওটা সেরে যায়।
পশুকে বাজারে ওঠানোর এক মাস পূর্ব থেকে প্রতিদিন প্রত্যেক মোটাতাজাকরণের পশুকে কমপক্ষে এক কেজি ভুট্টা ভাঙা দানাদার খাবারের সাথে খাওয়ানো। এর ফলে পশুর মাংসের রং আকর্ষণীয় এবং সুস্বাদু হবে।
গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে যে ইউরিয়া সারটা ব্যবহার করা হয় এটা অত্যন্ত অল্প মাত্রায় এবং এটা একটা পরীক্ষিত। এটা বাংলাদেশ পশু সম্পদ গবেষণাগার গারে এই ব্যাপারে অনেকবার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং এতে দেখা যায় গরুর পাকস্থলীর যে সবচেয়ে বড় যে কম্পার্টমেন্ট রুমেন, এখানে কিছু জীবাণু আছে যেটাকে বলে মাইক্রোফ্লোরা। এই মাইক্রোফ্লোরাগুলা বংশ বৃদ্ধি করা এবং এই মাইক্রোফ্লোরাগুলা যে সমস্ত খাবারগুলা হজম হয় না সেগুলাকে হজম করতে সাহায্য করে, যার জন্যে আমাদের যে প্রচলিত খাবারগুলা সেগুলার নিউট্রিশন অনেক আকারে বৃদ্ধি পায় এবং গরু দ্রুত মোটা তাজা হয়। এতে মানুষের খাইলে বা মাংস খেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে বিপুল সংখ্যক গবাদি পশু প্রতি বছর কুরবানির সময় আমরা জবে করে থাকি, এই ঘাটতি পূরণ করার জন্য যদি আমরা সারা বছর গবাদি পশুর খামার গড়ে না তুলি বা মোটা তাজাকরণের দিকে যদি আমরা এগিয়ে না যাই, তাহলে একসময় আমাদের দেশে গবাদি পশু কুরবানির সময় তো আমরা লাখ টাকা দিয়েও তো এই চার মনোজনের গরু আমরা জোগাড় করতে পারবো না। অতএব বিশেষ করে যারা বেকার যুবক যুবতী, উচ্চশিক্ষিত এবং কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় চাকরির জন্য ধর্ণা দিচ্ছে, তাদেরকে বলবো তারা দেরি না করে স্থানীয় পশু সম্পদ বিভাগের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে তারা তাদের কাছ থেকে সঠিক প্রযুক্তি গ্রহণ করবে এবং কখনোই মন গড়া বা নিজের ইচ্ছামতো খামারকে পরিচালনা না করে যথাযথ নিয়মে খামার গড়ে তোলার জন্য তারা চেষ্টা করুক, তাহলে পরে তারাও লাভবান হবে, দেশ জাতীয় উপকৃত হবে।
গরু মোটাতাজাকরণ কার্যক্রম আমাদের দেশের মতো অপেক্ষাকৃত কম সম্পদশালী দেশের জন্য খুলে দিতে পারে নতুন সম্ভাবনার দ্বার। এ কার্যক্রম যেমন দারিদ্র্য বিমোচনে কাজ করতে পারে, তেমনি ভৌগোলিক ও প্রাকৃতিক বাস্তবতায় আমাদের দেশের সত্যিকার উন্নয়ন ও অগ্রগতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। পশু সম্পদ উন্নয়নের উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশ।